এই মুহূর্তে বরণ করে নিচ্ছি শ্রী স্বরূপ বিশ্বাস, বরণ করে নিচ্ছেন শ্রী রঞ্জিত মল্লিককে উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক তার হাতে তুলে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে আমরা শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে কিশোর কুমারের জন্মদিন উপলক্ষে
কেঁদে বাঁচি, বেসুর সুর মানি না। ওরে চাস কি পাগল হয়ে যাই তো নাচি। ওমা ওমা ওমা, বাঁচা বাঁচা। আয় ও রি। ভালো থাকবেন সবাই।
করে নেব জি বাংলার দেবাংশী মণ্ডল, ফুলকির হিরোইন, এখন টপ সিরিয়াল আপনারা দেখেন, তাদেরকে বরণ করে নিচ্ছেন আমাদের ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস মহাশয়। সেক্রেটারি বরণ করে নিচ্ছেন। এরপর আমরা বরণ করে নেব রুবেল দাস এবং পল্লবী শর্মাকে। তো আমাদের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর গিল্ডের যুগ্ম সম্পাদক পুষ্পস্তবক এবং উত্তরী দিয়ে সঙ্গে শিবু চৌধুরী, ড্রাইভার গিল্ডের প্রেসিডেন্ট। অনুষ্ঠানটা সেরে নিচ্ছি। পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন সঞ্জীব দাস, আমাদের কার্পেন্টার মডেলার এবং আর্ট সেটিং গিল্ডের সম্পাদক, সঙ্গে আছেন এরপর মোহনা মাইতি।
তুমি ছাড়া আর কোনো কিছু ভালো লাগে না।
উইদাউট মিউজিশিয়ান একটা শিল্পী যদি পনেরো মিনিট মানুষকে গান শুনিয়ে দাঁড় করিয়ে রাখতে পারে, আমি মাথায় মানে মুখে জুতো নিয়ে রাস্তা দিয়ে হাঁট হাঁটতে হাঁটতে চলে যাব। উইদাউট মিউজিশিয়ান কোনো শিল্পীর, কোনো সঙ্গীত শিল্পীর কোনো মূল্য নেই উইদাউট মিউজিশিয়ান। এটা বাস্তব, এটা আমি আমার এত বছর, আমার পঞ্চাশ বছরের অভিজ্ঞতা দিয়ে আমি দেখে এসেছি। ব্যাস, এবার তুমি আমি পালাই।